হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আমার বেগুন গাছ। বেগুন গাছের অবস্থা খুবই শোচনীয়। আমি একটু আগে বাইরে থেকে এসেছিলাম। তো বাইরে থেকে এসে যখন পিছনের দরজা দিয়ে পিছনে দেখি, তখন দেখলাম যে বেগুন গাছের অবস্থা খুবই শোচনীয়। তো দৌড়ে এসে প্রথমে পানি দিচ্ছি। দেখতে পাচ্ছেন পাতাগুলো কীরকম, মানে মনে হচ্ছে যে গাছটা মরে যাচ্ছে, এরকম অবস্থা পানির অভাবে। তো যাই হোক, বেগুন গাছে পানি দিতে দিতে আমি পাশাপাশি এখানে আমার যে গোলাপের গাছগুলোতেও পানি দিচ্ছি। অন্যান্য যে বিভিন্ন রকমের ফুল গাছগুলো কিন্তু এই সাইডে। তো এখানে লাল গোলাপ, তারপরে বেগুনি গোলাপ, পিঙ্ক গোলাপ, সব কিছু মিলিয়ে অনেক ধরনের গোলাপ গাছ লাগিয়েছিল আমার হাজব্যান্ড। তো সবগুলাতে পাশাপাশি পানি দিয়ে দিচ্ছি। আর এখন সারা দেশে, বিভিন্ন ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে কিন্তু প্রচণ্ড গরম। তো এত গরমের কারণে অনেক সময় গাছ টিকানো সম্ভব হচ্ছে না। তো এখানে বিভিন্ন রকমের যে ফুল গাছের পাশাপাশি কচু গাছও আছে। তো কচু গাছগুলোতেও আমি পানি দিয়ে দিচ্ছি। বাগানের এই অংশটা হচ্ছে আমার বাসার পিছনের দরজা থেকে পোর্চের সামনে। তো এগুলা একদম দরজা থেকে বের হলে কাছাকাছিতে এই গার্ডেনটা স্পেশালি ফুলের গাছে লাগানো হয়েছে বেশি। তো আমার হাজব্যান্ড ফাঁকে ফাঁকে কিছু কচু গাছও লাগিয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি আরেকটা গার্ডেনে। এটা হচ্ছে আমার একেবারে খালি যে জায়গাটা, বাসার যে, অর্থাৎ আমাদের যে বাসার পিছনের যে স্টোরেজ বিল্ডিং, তার পিছনেই হচ্ছে যে মূল গার্ডেনটা। অর্থাৎ এখানে বিভিন্ন লাউ গাছ থেকে শুরু করে আরও অন্যান্য সবজির গাছগুলো এখানে লাগানো হয়েছে। তো এটা হচ্ছে লাউ গাছ। আর এখানে হচ্ছে আমার কিউকাম্বার গাছের অবস্থা খুবই শোচনীয়। আমি আসলে গত কয়েকদিন কিউকাম্বার কাছে আসতে পারিনি, স্পেশালি আমার হাজব্যান্ড আসে। তো আমার হাজব্যান্ড যেহেতু বাহিরে, আমি আজকে বিকালে আসলাম পানি দেওয়ার জন্য। তো পানি দিতে এসে দেখি যে কিছু কিছু গাছের অবস্থা খুবই শোচনীয়। এটা হচ্ছে আলু গাছ, এটা হচ্ছে আলু গাছ। তো দেখলাম যে অনেকটা শসা কিন্তু অনেক বড় বড় হয়ে আছে, একদম অনেক বড়। তো আমি শসা তরকারি খুবই পছন্দ করি, তো আমি এই জন্যই এখান থেকে বড় যে শসাগুলো অর্থাৎ ক্ষীরাগুলো, এগুলো তুলে নিচ্ছি। এগুলো তুলে তুলে নিয়ে একসাথ করতেছি। তো এখন আমি এগুলাকে বাকেটে নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এটা যেহেতু হাতে করে নেওয়া যাবে না, অনেকগুলো হয়ে গেছে। তো এখন আমি ভাগ্যিস গার্ডেনে এসে একটা বাকেট ছিল, এমটি বাকেট, সেখানেই আমি সবগুলা শসা নিয়ে নিচ্ছি।
তারপরে এখন বাসায় যে হোজ লাইন, সেই পানির লাইনের পানি থেকেই এগুলাকে প্রথমে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে এখন বাহিরে যে একটা টেবিল আছে, অর্থাৎ এখানে বসে বেশিরভাগ অনেক সময় চাটা খাওয়া হয়। তো এখানে আমি সবগুলা কিউকাম্বার ধুয়ে তারপরে এখান থেকে কিছু কিউকাম্বার আমি এখানে আজকে কেটে পরিষ্কার করে তারপরে এখানে এগুলোকে ফ্রোজেন করব। এগুলোকে আমি সবজি হিসেবে রান্না করব পরবর্তীতে। সরষার তরকারি সবজি হিসেবে রান্না করলে আমার কাছে খুবই খুবই যে মজা লাগে। আমি যখন ছোটোবেলা আমার আম্মা এরকম শসা থেকে, গাছ থেকে শসা নিয়ে এসে তারপরে এগুলাকে রান্না করতো, এখনও সেই স্বাদ মনে আছে। আর মিষ্টি রান্না করতো। তো যাই হোক, আমি এখান থেকে যে শসাগুলো বেশি মোটামুটি বড় সেগুলো আমি বেছে রেখে দিয়েছি, আর বাকি যে শসাগুলো সেগুলোকে চামড়া ছেয়ে ফেলে দিয়েছি। আমার মেয়েও আমাকে হেল্প করেছে কিছুটা। তো এখন আমি এগুলাকে যে কেটে টুকরো করে করে রেখে দিচ্ছি, আর ভিতরের যে অংশটা, তার সিডসের যে পার্টটা, সেটা আমি কেটে ফেলে দিচ্ছি। তো আমার মেয়ে হঠাৎ করে একটা হেলিকপ্টার আসছে, আমার মেয়েকে বললাম যে ভিডিও করে নিতে। এত দ্রুত আসলে চলে যাচ্ছে, তো প্রিপারেশন ছিল না, তো যতটুকু পারছে ততটুকু ভিডিও করেছে। তো যাই হোক, পাশাপাশি আমি আবার ফিরে আসলাম আমার শসার কাটার ভিডিওতে। তো এখান থেকে যে শসাগুলো যেহেতু অতিরিক্ত বড় না, তো এখানকার শসাগুলোকে আমি থ্রি পার্ট করে নিচ্ছি, অর্থাৎ এত বেশি যেন ছোট না হয়, মোটামুটি তিনটা লম্বালম্বি পিস করে তারপরে এগুলা থেকে বুক থেকে যে সিডসের যে পা অংশটা সেটা কেটে কেটে ফেলে দিচ্ছি। তো আজকে যে পরিমাণ শসা তুলেছি সেখান থেকে মোটামুটি 2 দিনের সবজি তরকারি রান্না করতে পারবো। তো আমি এগুলাকে কিন্তু এখন খাবো না, এগুলাকে আমি ফ্রোজেন করে রেখে দিব। তো যাই হোক, এভাবে মোটামুটি একটু অ্যাঙ্গেলভাবে কেটে তারপরে শসা তরকারি কাটলে ভালো লাগে। আমি বরাবরই এভাবে কাটি। তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে, শসা কেটে তারপরে এগুলাকে ঘরে নিয়ে গেছে, আর বাকি যে শসাগুলা সেগুলোকে আমি ফ্রিজে রেখে দিব। তো সব কিছু মিলিয়ে এগুলো ছিল আমার আজকে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ভিডিও, সরি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।